আর একটা তার বাবার। এই যে পাসপোর্টগুলো আমার হাতে আছে, আর এই যে টিকিট এখানে আছে, এই যে টিকিট, তিনজনের টিকিট।
ভেলোর চেন্নাই সিএমসি হাসপাতাল চলে যান, ওখানে তাদের কাছে অনেক পদ্ধতি আছে, তারা হয়তো করতে পারে, আপনারা ওখানে যান।
তখন আমি আমার বাড়ির 5 শতাংশ জমি ছিল, আমি জমিটা বন্ধক দিয়ে 2 লক্ষ টাকা আমি বন্ধক নিয়েছি আমার এই ছোটো ভাই শালার কাছ থেকে। আর আমি
ভাইয়ের কাছে গেছিলাম, সে আমি 28,000 টাকা পাইছি। আর এই জোবাইর হুজুরের কাছ থেকে আমি 3.5 লক্ষ টাকা পাইছি। এই হলো 28,000, হইলো 3.5 লাখ। আর আমি ওই যে আমার জমিটারে বন্ধক দিয়েছি 2 লাখ। সব কিছু আমার সেই পাসপোর্ট ভিসা টিসা লাগাইতে সব কিছু খরচপাতি বাদে আমার কাছে 5.5 লক্ষ টাকা আর কি আছে। এখন 4.5 লক্ষ টাকার প্রয়োজন।
এখনও 4.5 লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা একটি দরিদ্র পরিবারের মাঝে হাজির হয়েছি, যেখানে একটি বাচ্চা তার একটি কিডনি ড্যামেজ হয়ে গেছে আর একটি কিডনি প্রায় 1.5 আছে। এখন মূলত তার চিকিৎসার জন্য প্রচণ্ড পরিমাণে টাকার প্রয়োজন, কিন্তু দরিদ্র ফ্যামিলি হিসাবে তার এত পরিমাণে অর্থ জোগানো সম্ভব না। তাই মূলত আপনাদের কাছে সে ভিডিও করতে বাধ্য হয়েছে। তো আপনারা যতটুকু পরিমাণ তাকে সহযোগিতা করবেন, সেটা থেকে সে যেন সম্পূর্ণ চিকিৎসাটুকু করতে পারে। আপনি পারলে 10 টাকা দিবেন, সেটা বড় বিষয় নয়, কিন্তু আপনার 10 টাকা তার কাছে 10 কোটি টাকা, সেটাই মনে রাখতে হবে। কারণ সে এমনটা নয় যে কোটি কোটি টাকা দিয়ে মেয়েকে চিকিৎসা করাতে পারবে। যার বাচ্চা সেই বুঝে যে একজন ছোট বাচ্চা অসুস্থ হলে বাবার কি পরিমাণ কষ্ট হয়, তার মায়ের কি পরিমাণ কষ্ট হয়। তার বাচ্চাটা নাভিটা হয় না, নাভিতে একবার অপারেশন করানো হয়েছে। এখন ভারতে যাওয়ার জন্য কিন্তু তারা পাসপোর্ট ওকে করেছে, কিন্তু এখনও কিছু টাকার প্রয়োজন। সম্পূর্ণ টাকাটা হলে তারা ভারতে ফুল চিকিৎসা নিতে পারবে। আশা করি এই ফুটফুটে বাচ্চাটা সুস্থ হবে। তবে উচিলা হতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার বাবুর নাম কি?
জান্নাত।
জান্নাত। আচ্ছা, ওর রোগটা কি জন্মগত না জন্মের পরে হয়েছে?
জন্ম থেকেই নাভিটা হয় নাই, নাভিটা অপারেশন করাইছি, পরে নাভিটা আবার ফুলে গেছে, পরে আস্তে আস্তে করে প্রস্রাব ঝরতে থাকে, পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করানোর পরে দেখতে যে একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আর একটা 1.5% আছে।
আমরা কিন্তু এই বাচ্চার কথা বলছি, যেই বাচ্চাটা তার বাবার কোলে বসা আছে, এই বাচ্চার কথা বলছি। তার নাভিটা এখানে, হালকা একটু দেখান আমাদেরকে, হালকা একটু দেখান। তার নাভিটা এখানে, এই যে তার নাভিটা আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ কপিরাইট ক্লাইম আছে, যেটা আপনাদের বুঝতে হবে। তার নাভিটা অপারেশন করতে হবে, প্লাস তার একটা কিডনি কিন্তু ড্যামেজ হয়ে গেছে। আল্লাহ না করুক যদি কোনো রকমের বেশি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে টাকার প্রয়োজন, যেটা এই দরিদ্র পরিবারের মাঝে গোছানো সম্ভব না। তাই সবাই দোয়া করবেন, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করবেন, যেন সামনের দিকে আল্লাহ যেন তাকে সুস্থ করে। সে যে অপারেশনের জন্য যাবে অথবা যে ডক্টরের জন্য, যে চিকিৎসার জন্যই যাবে, সে যেন সে সফলভাবে অর্জন করতে পারে। আচ্ছা, আপনি একটু বলবেন যে ইন্ডিয়া যাওয়ার জন্য আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন?
ইন্ডিয়ায় যাওয়ার জন্য ডাক্তার জানিয়েছে ওর কিডনিতে একটা ঋণ বসাইতে হবে। ঋণ বসাতে 10 লক্ষ টাকার মতো খরচ হবে। ঋণ বসানোর পরে যদি কিডনিতে কাজ না করে, কিন্তু ওর একটা কিডনি কিন্তু লাগবেই, তাহলে ওর একটা কিডনি চেঞ্জ করতে হবে। তাতে যদি কিডনি ডোনার না থাকে তাহলে 1 কোটি টাকারও বেশি প্রয়োজন। কিন্তু এখন আমি আমার বাড়ির 5 শতাংশ জমি ছিল, আমি জমিটা বন্ধক দিয়ে 2 লক্ষ টাকা আমি বন্ধক নিয়েছি আমার এই ছোটো ভাই শালার কাছ থেকে। আর আমি সোশ্যাল মিডিয়ায় এক জায়গায় ওই জুবাইর হোসেন হুজুর তাফসির আছে, সে একটা ভিডিও করছে, ওখান থেকে আমি 3.5 লক্ষ টাকার মতো পাইছি। এই সর্বমোট আমার কাছে 5.5 লক্ষ টাকা আছে, কিন্তু আমি 10 লক্ষ টাকা মিল করতেও পারতেছি না, আমি চিকিৎসায় যাইতেও পারতেছি না ভারতে। এখন অলরেডি বিষয়ে আমার 2 মাস ম্যাচ চলে গেছে গা, 6 মাসের বিষয় আছে। কিন্তু এখন আমি নিরুপায় হয়ে আমি এখন টিকিটও কাইটে ফেলাইছি যে ওখানে যাইতেই হবে, এখানে বিষয় তো ম্যাচ শেষ হয়ে যাইতেছে। এখন যদি আপনারা আমাকে আরেকটু সহযোগিতা করেন তাহলে আমি হয়তো আমার মেয়েটাকে বাঁচাইতে পারবো, আমি চিকিৎসার জন্য যাইতে পারবো। অলরেডি আমি টিকিটও কাটছি, এই মাসে 24 তারিখে যাব। আরও 4 লক্ষ টাকার মধ্যে প্রয়োজন। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন ভাই বোন, তাহলে আমার মেয়েটার হয়তো চিকিৎসাটা হবে ভাই। আপনারা আমাকে একটু সহযোগিতা করেন ভাই। আর আপনারা একটু ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন। আপনাদের বেশি বেশি শেয়ারের কারণে হয়তো এই 17 কোটি মানুষের কাছে যদি সব চলে যায়, হয়তো কোনো না কোনো ভাই, কোনো না কোনো বোন আমার মেয়ের চিকিৎসার জন্য একটু এগিয়ে আসবে। আপনারা একটু বেশি বেশি শেয়ার করেন আর আমাকে একটু সহযোগিতা করেন। আমার এই মেয়েটা আমার কোলে ফিরিয়ে দেন আপনারা।
সম্মানিত বন্ধুরা, বুঝতেই পারছেন একজন বাবা কতটা অসহায় হলে মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় সাহায্যের জন্য আসে, এটা আপনাদের বুঝতে হবে। আর তার পাসপোর্ট এই যে আমাদের হাতে আছে, এটা হলো তার পাসপোর্ট, তার মেয়ের পাসপোর্ট, তাটা তার মায়ের না, আর একটা তার বাবার। এই যে পাসপোর্টগুলো আমার হাতে আছে, আর এই যে টিকিট এখানে আছে।
এই যে টিকিট, তিনজনের টিকিট কিন্তু কমপ্লিট করা হয়েছে এখানে। এই যে এখন মূলত বিষয় হলো আর 4 থেকে 4.5 লক্ষ টাকা লাগবে, অর্থাৎ প্রায় 10 লক্ষ টাকার প্রয়োজন যাবতীয়। তার আগে কিন্তু এই ছোট বাচ্চাটাকে কিন্তু অনেকবার অর্থাৎ চিকিৎসা করানো হয়েছে বাংলাদেশে। তাছাড়া ছোটোবেলায় একবার অপারেশন করানো হয়েছে, আর দ্বিতীয়বার আর দুইবার অপারেশনের জন্য নিছিল। তারা কিন্তু চিকিৎসা করার পরে তারা অপারেশন করতে আগায় নাই, কারণ তারা ভয় পাইছে সম্ভবত, না?
ভয় পাইছে যে চিকিৎসা করলে সাকসেস হবে কি না, এই জন্য একটা টেস্ট দিচ্ছে যে ইউরোডাইনামিক স্টারিং এর টেস্টটা না করানো পর্যন্ত বোঝা যাবে না যে ওর চিকিৎসা করলে কত দূর ভালো হবে। পরে টেস্টটা দিচ্ছে পিজি হাসপাতাল, পিজি হাসপাতালে গেছি, পরে এত এত ছোটো বাচ্চার হয় না, 4 বছর 2 মাস বা বয়সের বাচ্চার হয় না, এটা 10 থেকে 12 বছর বয়স লাগবে, এর নিচে হয় না। পরে আমি স্কোয়ার গেছি, ল্যাবেট গেছি, তারপর গ্রিন লাইফে গেছি, কোথাও এই টেস্ট আমি পাই না। বা ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কথা হলে আপনারা ভেলোর চেন্নাই সিএমসি হাসপাতাল চলে যান, ওখানে তাদের কাছে অনেক পদ্ধতিতে আছে, তারা হয়তো করতে পারে, আপনারা ওখানে যান।
সম্মানিত বন্ধুরা, সে বাচ্চাটাকে চিকিৎসা করাবার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে তার টাকা খরচা হয়েছে। এমনটা নয় যে সে প্রথমে আপনাদের কাছে সহযোগিতা চেয়েছে, যখন তার পিঠ ওয়ালে ঠেকে গেছে, অর্থাৎ যখন দেখছে আর পারতিছে না, তখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসতে বাধ্য হয়েছে। আর বিষয়টা হলো যে যেহেতু চেন্নাই ডাক্তার দেখাবার কথা বলছে, আর ওই হসপিটালে যদি ডাক্তার দেখাবার পরে তার মেয়েটা সুস্থ হয়, তারপর আপনারা তাকে দেখতে পারবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনারা দোয়া করবেন যেন সুস্থ হয়। আচ্ছা, মূলত আপনি কি করেন?
আমি ড্রাইভার, ওই গাড়ি চালাই।
পিক আপ
না, বাস চালাই, হাতির ঝিলের বাস চালাই,
হাতির ঝিলে বাস চালান।
হাতির বাস চালাই। হ্যাঁ,
আচ্ছা, আপনি চিকিৎসা করতে আপনার বাচ্চার এই পরিমাণ কত টাকা খরচা হয়েছিল আপনার মানুষের টাকা ছাড়া?
এই পর্যন্ত আমার যা কিছু ছিল এই 4 বছর 2 মাসে সবই শেষ। ও ওর পর থেকে যেদিনকার হয়েছে সেদিনকার থেকেই মেডিকেল হয়েছে। খুলনা বসে, খুলনা থেকে খুলনা খালেশপুর ক্লিনিক থেকেই 250 বেড, 250 বেড থেকে Khulna city medical, city medical থেকে ঢাকা পিজি হাসপাতাল, পিজি হাসপাতাল থেকে ঢাকা কিডনি হাসপাতাল। আমি বাংলাদেশে অনেক হাসপাতাল দৌড়াইতে দৌড়াইতে আমার যা কিছু ছিল সব শেষ হয়ে গেছে।
বুঝতেই পারছেন আপনারা, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর বিষয়টা হলো, হয়তো আপনি সহযোগিতা না করতে পারেন, শেয়ারটা করলে আপনার মারাত্মক বড় ক্ষতি হবে না। অনেকে আমরা দেখি যে গানের ভিডিও, নাচের ভিডিও অথবা অন্যান্য বিষয়, নায়িকাদের ভিডিও আপনারা শেয়ার করেন, কিন্তু একটা দরিদ্র একটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে ভিডিও যদি আপনারা শেয়ার করতে পারেন, তাহলে দেখা যায় কি এমন একটা ব্যক্তি আছে যেই ব্যক্তি একাই তার চিকিৎসার ব্যবস্থা নিবে, এমনটাও হতে পারে।
বা বাংলাদেশ সহ ভারতেও হাজার হাজার ভাই বোন আছে, মুসলিম ভাই বোন আছে, যারা তার চিকিৎসার ব্যবস্থা নিতে পারে, একজনই যথেষ্ট। এমনও কোটিপতি হাজার হাজার আছে বাংলাদেশে, ভারতে অথবা অন্যান্য দেশে আছে। যদি আপনারা সহযোগিতা না করতে পারেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তাদের সময় নাই, সময় আছে কতটুকু আপনাদের হাতে?
24 তারিখ পর্যন্ত, 24 তারিখ পর্যন্ত আমার ওই ছেলে ওমর ফারুককে রেখে যাবো আমার শালের কাছে, ওর কাছে আমার সিম থাকবে। 24
আপনার বাচ্চা তো একবার ছোট আরেকজন,
এই 7 মাস বয়স ওমর ফারুক আমার ছেলে। আপনারা 24 তারিখের পরে যারা একটু যোগাযোগ করবেন, আমার শালের কাছে আমার মেয়েটা ছেলেটা রেখে যাবো, আপনারা তার সাথে যোগাযোগ করবেন যে আমি যতদিন ইন্ডিয়া থাকবো। আর আমি 24 তারিখ সকাল 8টা বাজে যাবো, টাকা গুছান না হইলে আমি সব কিছু কমপ্লিট করছি, আমার যাইতেই হবে। 24 তারিখের পরে আমার শালের কাছে আমার ফোনটা থাকবে। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি যতদিন ইন্ডিয়া যাবো, আমি 24 তারিখে আমার ফ্লাইট, 24 তারিখে আমি যাবো। আপনারা এরপরে যোগাযোগ করলে আমার শালের কাছে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনি ফোন নিয়ে যাবেন না?
ফোন নিয়ে যাবো, কিন্তু সিম ধুয়ে যাবো আমার শালের কাছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা চেষ্টা করব। আর আরেকটি বিষয় জানার দরকার ছিল, আপনারা যেখানে ইন্টারভিউ দিছিলেন, জুবাইর হুজুর কাছে ইন্টারভিউ দিছিলেন?
আমি তাশরিফ।
জি আচ্ছা, সে আসছিল, সে আপনার ইন্টারভিউ নিয়েছে।
জি,
আর কারো কাছে কি আপনি ইন্টারভিউ দিয়েছেন?
এই মানবিক বলে শওকাত আছে না, শওকাত ভাইয়ের কাছে গেছিলাম, সে আমি 28,000 টাকা পাইছি। আর এই জোবাইর হুজুরের কাছ থেকে আমি 3.5 লক্ষ টাকা পাইছি। এই না 28,000 হইলো 3.5 লাখ। আর আমি ওই আমার জমিটারে বন্ধক দিয়েছি 2 লাখ। সব কিছু আমার সেই পাসপোর্ট ভিসা টিসা লাগাইতে সব কিছু খরচপাতি বাদে আমার কাছে 5.5 লক্ষ টাকা আর কি আছে। এখন 4.5 লক্ষ টাকার প্রয়োজন।
এখনও 4.5 লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ।
সম্মানিত বন্ধুরা, বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে আপনারা সহযোগিতা না করতে পারেন, প্লিজ ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আমি কোনো ভিডিওতে আজ পর্যন্ত আমি কোনো ভিডিওতে আপনাদেরকে বলি নাই যে আমার ভিডিও আপনারা শেয়ার করবেন, আপনারাই শেয়ার করে দেন। কিন্তু এই বাচ্চার মুখের দিকে আর তার বাবার মুখের দিকে তাকিয়ে আমার নিজেরই কষ্ট লাগতেছে, তাই আমি নিজে বাধ্য হয়ে আপনাদেরকে বলতেছি, প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে যায়। হয়তো সবাই সহযোগিতা করবে না, কুঠির ভিতরে যদি একজন সহযোগিতার মানুষ পাওয়া যায় তাহলে সেই যথেষ্ট, সেই একাই বাচ্চাটাকে চিকিৎসা করাতে পারবে। এরকমের হাজারো ভাই বোন আছে যাদের কোটি কোটি টাকা আছে, অর্থ সম্পদ আছে, তাদের মতো একজন মানুষই যথেষ্ট যারা তার ফুল চিকিৎসাটা নিতে পারবে।
হয়তো আমার কথার ভিতরে যদি কোনো রকমের কষ্ট পেয়ে থাকেন মাফ করবেন, কারণ আল মুসলিম আখুল মুসলিম, আমরা সবাই ভাই ভাই। আমরা ভিডিওর ভিতরে অনেকেই কিন্তু অনেক বলে কথা বলে থাকি, কিন্তু এটা মূলত বাধ্য হয়ে আমাদের বলতে হয়। কিন্তু আমাদের যদি পিছনের দিকে তাকাই তাহলে কিন্তু আমরা সবাই ভাই ভাই। যেহেতু আমার পাশে যেই ব্যক্তি কান্না করতেছে সেও আমার ভাই, তার মেয়ের জন্য কান্না করে সেও আমার মেয়ে, আমার মেয়ের মতো। এখন মূলত যদি মেয়েটা আমার হতো, মেয়েটা যদি আপনার হতো, আপনার টাকা আছে আপনার টাকা নাই, তাহলে আপনিও তার পরিণত হতে পারতো। ওই অনুযায়ী আপনি যতটুকু পারেন ততটুকু সহযোগিতা করবেন, না পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, এটা বিশেষ অনুরোধ রইল। আপনার কিছু বলবেন?
আপনারা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিন, আর আমার মেয়ের চিকিৎসার জন্য একটু এগিয়ে আসেন। আল্লাহ যদি ওরে বাঁচাই রাখে তাহলে ওরে আমি হাফেজি বানাবো। আল্লাহ যেন ওরে হাফেজ হিসেবে কবুল করে, আর আপনাদের জন্য ও যেন দোয়া করতে পারে। আমি তো আপনাদের জন্য দোয়া করি, আর ওরে আমি শুধু একটা হাফেজ বানাবো। আল্লাহ চাইলে সবই পারে। আল্লাহ যেন ওরে পরিপূর্ণ সুস্থ করে দেয়, আপনারা দোয়া করেন। ও যদি সুস্থ হয় আমি ওরে হাফেজি বানাবো। আপনাদের জন্য দোয়া থাকবে ভাই বোনেরা, আপনারা আমার জন্য দোয়া করেন, আমার মেয়েটার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুরা, সে দুই জায়গায় ইন্টারভিউ দিছিল, সর্বমোট টাকা আসছে 4 লক্ষ টাকার একটু কম, আপনার 3,80,000 টাকা। তার জমি বন্ধক রাখছে, সেখান থেকে 2 লক্ষ টাকা, অর্থ হইল প্রায় 5,80,000 টাকা। এখন বিষয় হলো সে কিছু টাকা খরচা করছে, আর বাকি প্রায় 5 লাখ 5.5 লক্ষ টাকার মতো তার কাছে আছে, যেটা সত্য কথা আপনাদের মাঝে তুলে ধরছে। কিন্তু মূলত 10 লক্ষ টাকার মতো তার প্রয়োজন। কিন্তু আপনার একার দ্বারা সম্ভব না, আমার একার দ্বারাও তাকে সহযোগিতা করা এত বড় সম্ভব না। আপনি কী করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রয়োজনে আপনি 500 টাকা, 100 টাকা, 200 টাকা, 1000 টাকা, 10 টাকা পারেন, ঠিক আছে, আপনি দিবেন, কোনো আপত্তি নেই। আপনার 10 টাকা তার কাছে 10 কোটি টাকা। অর্থ হলো যে আপনার মতো 10,000 ভাই যখন 10 টাকা করে পাঠাইবে তখন তার কাছে কিন্তু 1 লক্ষ টাকা হয়ে দাঁড়াবে। বিষয়টা হলো এমনই। তাই আমরা সবাই তাকে সহযোগিতা করার একটু চেষ্টা করি। এটা মুসলিম ভাই হিসাবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তার সব কিছু কমপ্লিট, তার টিকিট, পাসপোর্ট, 24 তারিখে তার লাস্ট ডেট। তার আগে একটু সবাই ভিডিওটি শেয়ার করে তাকে একটু সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট বাচ্চাটির জন্য দোয়া করবেন। আল্লাহ। আমি একটু তাদের বিকাশ এবং নগদ নাম্বারটা, পার্সোনাল নাম্বার যেটা বিকাশ এবং নগদ, আমি সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হলো 01935493373। আর একটা নাম্বার হলো 01959087759। আমি আরেকবার আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এটা হলো বিকাশ এবং নগদ রকেট না পার্সোনাল, 01935493373। আবার আরেকটা নাম্বার আছে একটু নিচে, 01959087759।
এটা শুধু বিকাশ এবং উপরেরটা বিকাশ এবং নগদ, রকেট, পার্সোনাল সবগুলোই আছে। আপনারা এই নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারেন, অর্থ পাঠালে এই নাম্বারেই পাঠাবেন। আর এই নাম্বারগুলো আমি ভিডিওর শুরু থেকে আপনাদেরকে দিয়ে দেবো, যেই নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। আমি নাম্বারগুলো।